আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি চট্টগ্রাম বিমানবন্দর শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেখানে দেখার মতো মনোরম পরিবেশ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকার। এখানে আসলে বাংলাদেশের যত এয়ারপোর্ট আছে আমার মনে হয় সকল এয়ারপোর্ট থেকে চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা অনেক সুন্দর চমৎকার মনোরম। আর সকল পেজটি ফলো করুন, শেয়ার করুন, সকলে পেজটি ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট লাইক সকল কিছু করুন, বিশেষ করে ফলো কমেন্ট শেয়ার করুন। এখানে আসলে অন্যরকম মনোরম পরিবেশ, যেহেতু গাছ গাছালি সকল কিছু এখানে লাগানো আছে, একেবারে অক্সিজেনের জন্য একটা মনোরম একটা পরিবেশ। এটা চতুর্দিকে বিভিন্ন বড় ধরনের পার্ক আছে, এমনকি চতুর্দিকে বাদাম গাছ, অসংখ্য বাদাম গাছ, অত্যন্ত সুন্দর ফ্যান্টাস্টিক এরিয়া, পরিবেশ মনোরম। চতুর্দিকে গাছ গাছালি লাগানো, অনেক সুন্দর দেখেন, এমনকি সুন্দর সাজানো গাছ গাছালি পার্কের মতো, খুব সুন্দর চমৎকার। অক্সিজেন নেওয়ার জন্য মানুষের সফর করে এসে, মানুষ সফর করে অনেক অশান্তি বোধ করে, কারো মাথা ঘুরে বমি হয়, অস্থির মাথা অশান্তিতে বোধ করে, তো তাদের জন্য এই মনোরম পরিবেশে যারা মোটামুটি মানে মানুষ অক্সিজেন নিতে পারবে, মনোরম পরিবেশে শান্ত হতে পারবে, ব্রেন স্মৃতিশক্তি সকল কিছু মোটামুটি অক্সিজেন পেয়ে, গাছের অক্সিজেন পেয়ে মোটামুটি শারীরিকভাবে সুস্থতা অর্জন করতে পারবে এখানে। মানে ভেরি নাইস পরিবেশ এখানে। সোজা কথা হলো বাংলাদেশের সকল এয়ারপোর্ট থেকে অন্যতম এয়ারপোর্ট আমি মনে করি। সুন্দর পরিবেশ, মনোরম, সকল দিকে চমৎকার, অক্সিজেন থেকে শুরু করে সকল কিছু এখানে পাওয়ার আছে। যে এয়ারপোর্টের নাম চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এর মনোরম পরিবেশ, চতুর্দিকে হাজারো গাছ লাগানো আছে, এভাবে বিভিন্ন রকমের গাছ লাগানো আছে, বিশেষ করে বাদাম গাছ প্রচুর, কাঠবাদাম যাকে বলা হয় গ্রাম্য ভাষায়। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো মনোরম পার্ক, গাছ গাছাড়ি, বিভিন্ন রকমের সৌন্দর্যতা এখানে ফুটিয়ে আছে। আলহামদুলিল্লাহ সুন্দর মনোরম পরিবেশ। আমরা একটু যদি দেখি, দেখেন এখানে ছোট্ট একটা নদীর মতো বানিয়ে রাখা হয়েছে ড্রেন, ড্রেনের সিস্টেমে, অনেক সুন্দর শাপলা ফুল, গাছ গাছাড়ি, মনোরম পরিবেশ মাশাআল্লাহ, দেখার মতো। সোজা কথা হলো তো অক্সিজেন মাশাআল্লাহ করে এখানে ভালো পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমি আমরা মনে করি যে নোয়াখালীর চট্টগ্রাম বিভাগের পাশে যারা আছে, নোয়া বিশেষ করে চট্টগ্রাম বিভাগের সাথে নোয়াখালী, চা সোনাইমুড়ি, চাটখিল, মাইজদি, সোনাপুর, লক্ষ্মীপুর, রায়পুর, রামগঞ্জ, ফরিদপুর, রায়পুর, রামগঞ্জ, চাটখিল, তো এই সমস্ত লোকেরা বিদেশ থেকে যখনই আসবে, আমি মনে করি চট্টগ্রাম বিভাগে আপনারা টিকিট কাটবেন। এখানে আর আপনারা আসা যাওয়া যাতায়াতের সুবিধা, ঝামেলা কম, কষ্ট কম, যানজট কম, অন্যরকম পরিবেশ, মনোরম পরিবেশ দেখার মতো। বাংলাদেশের সকল জায়গা থেকে এখানে উন্নত মানের পরিবেশ, উন্নত মানের চলাফেরা জায়গা। হ্যাঁ, মুখটা মুছে নাও, আসো।
তো আমরা দেখি ভিডিওতে দেখেন সকলে ইনশাল্লাহ। চেক দিয়ে চলো, দেখার মতো পরিবেশ। আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের ভিতরের দিকে, খুবই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন তো, গাড়ি ঘোড়া পার্কিং সকল কিছু এখানে এভরিথিং, সুন্দর একটা পরিবেশ, মনোরম। হাজার হাজার মানুষ এখানে থাকে, চলাফেরার মতো জায়গা আছে, মনোরম পরিবেশ। এক কথা হলো আসলে সবই এয়ারপোর্ট থেকে আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে সুন্দর মনোরম পরিবেশের এয়ারপোর্ট হলো এটাই, চট্টগ্রাম এয়ারপোর্ট। দেখেন চতুর্দিকে গাছ গাছাড়ি, পার্ক, সুন্দর সাজানো গোছানো, ঝামেলা নাই, ঝামেলা মুক্ত। ঢাকা শহর তো যানজট, অশান্তি, কোনো ধরনের অক্সিজেন নেই, পরিবেশ আসলে দেখার মতো পরিবেশ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। শাহ আমানত, চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ভিন্ন ক্যাটাগরির সুন্দরতম জায়গা। চট্টগ্রাম বিভাগের আমরা যারা আছি সকলে যদি আমরা চট্টগ্রাম বিভাগের টিকিট কেটে বাইরের রাষ্ট্র থেকে আসি, বিভিন্ন রাষ্ট্র থেকে, প্রবাস থেকে, তাহলে আপনারা এখানে আসলে প্রশান্তি অর্জন করতে পারবেন। যানজট, ঝামেলা এগুলো থেকে সকলে মুক্তি পাবেন। এখানের পরিবেশটাই একদম অন্যরকম, দেখার মতো। দেখেন এয়ারপোর্টের একদম সামনে পর্যন্ত বাদাম গাছ লাগানো আছে, অনেক সুন্দর পরিবেশ, অক্সিজেন পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর, দেখার মতো একেবারে। আপনার পেজটি ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। পেজটি ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। দেখেন আমরা একদম এয়ারপোর্টের সামনেই চলে আসছি, মুখোমুখি মাশাআল্লাহ করে দেখেন এখানে সামনেও গাছ, গাছ গাছাড়ির নিচে অনেক মনোরম পরিবেশ, একদম ভালো পরিবেশ। এই পেয়ারা প্যাকেট কত? কি বলেন, একটা দেন তো লবণ দিয়ে একটা খাও কেমন, একটা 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 ভালোভাবে লবণ মরিচ দেন, দাও খাও, হাতে নাও, হাতে নাও, আচ্ছা একটা হাতে, একটা হাতে নাও, হাতে নাও, এই এটা হাতে রাখ, খাওয়াই দিন তো দিছ। আচ্ছা ঠিক আছে, ওর ওর কাছে থাক, ওর ধর, ওরা খাবা, এক পিস খাবা, লবণ লবণ মরিচ একটা এক পিস খাবা। দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশ এখানে, আসলে খুবই সুন্দর। আমার দরকার নেই, পাগলের মতো বল, দেখার মতো অনেক সুন্দর পরিবেশ। একটা দাও লবণ, লবণ মরিচ একটা নাও, একটা নাও, ভালো লাগবে মু, ভালো লাগবে, একটা নাও, বমি ভাব কমে যাবে, দাও নাও। হুম, দেখেন একদম এয়ারপোর্টের সামনেই খুবই সুন্দর মনোরম পরিবেশ, বাদাম গাছ, গাছ গাছাড়ি, অক্সিজেন খুবই ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর, সুন্দর দেখার মতো, একদম সামনে সামনে। এরকম আসলে বাংলাদেশের সকল এয়ারপোর্টের সামনে এরকম করা প্রয়োজন, চট্টগ্রাম বিভাগের মধ্যে। দেখতে খুবই ভালো লাগে, অনেক সুন্দর, অনেক চমৎকার মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, খুব ভালো মনোরম পরিবেশ, একদম ঝাঁকা নাকা দেখা খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। এই জান্নাতুল মামা একটা নাও, মুখে একটা নাও, এই পেয়ার একটা নাও, যার লাগলে ভালো লাগবে। এই জান্নাত বমি বমি বন্ধ হয়ে যাবে, নাও একটা। দেখেন কি সুন্দর মানুষ রিল্যাক্স ভাবে গাছ গাছালি নিচে সুন্দর মনোরম পরিবেশে বসে থাকে, ফলে অক্সিজেন পাচ্ছে, শান্তি পাচ্ছে, পরিবেশ ভালো, খুবই ভালো লাগে। আমরা অপেক্ষায় আছি আমাদের যাত্রীর জন্য। দেখেন খুব সুন্দর, খুব চমৎকার চট্টগ্রাম এয়ারপোর্টটা খুবই চমৎকার দেখার মতো সুন্দর। একেবারে এরপরে চতুর্দিকেই বাদাম গাছ লাগানো, কাঠবাদাম গাছ, ঝাউ গাছ, সকল গাছ গাছালি, পরিবেশ অনেক সুন্দর। দেখেন সকলে দেখেন কি সুন্দর বাদাম গাছ, বাদাম গাছগুলো কত সুন্দর, একদম ঝাঁকালো, সবগুলো ঝুলে আছে, কি সুন্দর পরিবেশ। মানুষের বাদাম গাছগুলো দেখতেছে, দেখেন কত সুন্দর গাছ, অনেক চমৎকার গাছ, দেখার মতো, অনেক সুন্দর। ঠিক আছে, জান্নাতুল মা অস্থির হয়ে গেছে, বমি করতে করতে অস্থির হয়ে গেছে। ছোট মানুষ নাইতে প্রচুর বমি করছে, অস্থির হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। জান্নাতুল মা এই মুখে একটা নাও, মুখে একটা ফের একটা নাও, একটা নাও, ভালো লাগবে, ভালো লাগবে, একটা মুখে নাও না, একটা নাও, নাও মুখে নাও, মোর সেল একটা নাও। দেখেন খুব চমৎকার
আইসু না জামাই হঠাৎ আল্লাহ দিলে বেগিরে ইয়ে এলা দোতলা শুধু বলতে আইব।
চিটাঙ্গা ভাষা। আমরা চিটাঙ্গা ভাষার একজন বাইরের কাছ থেকে মুখে শুনতেছি চিটাঙ্গের ভাষা, চাটগাঁইয়া ভাষা। যারা লাইভে আছেন কমেন্ট শেয়ার করুন, ফলো করুন, কমেন্ট শেয়ার ফলো করুন, অবশ্যই অবশ্যই কমেন্ট শেয়ার ফলো করবেন যারা লাইভে আছেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ দেখার মতো, সকলে দেখুন, খুবই ফ্যান্টাস্টিক এরিয়া, চতুর্দিকে দেখার মতো, খুব ফাইন। যারা লাইনে আছেন কমেন্ট লাইক ফলো করুন, শেয়ার করুন, আপনার শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন, পেজটিতে ফলো করুন। খুবই সুন্দরতম এরিয়া দেখুন সকলে। মানে ঢাকা শহরে গেলে তো আপনার রৌদ্রের তাপমাত্রা মানুষ অস্থির হয়ে যায়, আর এখানে চট্টগ্রাম বিভাগের গাছ গাছালির নিচে মানুষ খুবই শান্তি বোধ করতে পারে, আরাম করতে পারে, গাছ গাছালির নিচে দাঁড়াতে পারে, খুবই রিল্যাক্সভাবে, একদম শান্তি মনোরম পরিবেশ এখানে। যারা চট্টগ্রাম বিভাগে আছেন অবশ্যই অবশ্যই আপনারা চট্টগ্রাম বিভাগের হয়ে চট ইয়া চট্টগ্রাম এয়ারপোর্ট দিয়ে দেশে আসবেন, আপনাদের জন্য এটা আরামদায়ক, খুবই মনোরম পরিবেশ, অনেক বিশাল এরিয়া। মানে আমার সাথে বাচ্চা আছে, সেজন্য বেশি হাঁটতে পারতেছে না। বাচ্চা সফরে কারের মধ্যে বমি করে দিয়েছে, অসুস্থ হয়ে গেছে। খুবই অসুস্থ বোধ করতেছে, খুব কষ্ট আছে, তার কারণে আমি পুরা এরিয়া ঘুরিয়ে দেখাতে পারতেছি না। তো ঠিক আছে, সকলে দেখুন ইনশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম পরিবেশ। দেখেন একদম এয়ারপোর্টের গায়ের সাথে লাগানো গাছগাছালি। এই যে এয়ারপোর্ট, এখান থেকে যাত্রীরা বাইর হবে, অনেক সুন্দর। তার কারণে দুর্বল হয়ে গেছে কেমন। আচ্ছা, আর সামান্য আমরা ওখানে দাঁড়াবো, ওখানে দাঁড়াবো, ওখানে দাঁড়াবো, ওখানে দাঁড়াবো, এখানে দাঁড়াবো। দুর্বল হয়ে গেছে তুমি, হ্যাঁ। দেখেন অনেক সুন্দর পরিবেশ, মনোরম গাছ গাছালি ইত্যাদি, একেবারে সুন্দর মনোরম পরিবেশ। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বসবা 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 নি? এই রাশেদ করে এখানে বসো, অক্সিজেন নাও। তোর এখানে বলছি না ফের ওটা মুখে দিদি, মুখে দিলে তো ওদের শরীরে একটু ইয়ে ভালো লাগতো, তৃপ্তি লাগতো। মুখে দিস না কেন? ঝাল এলা মরিচ এলা দিচ্ছে না, মরিচ দিলে তো বমির ভাব কমতো, তুমি তো বুঝো না। হুম, তোমার বলার পরও তো তুমি শোনো না। ঠিক আছে, অনেক মনোরম করে অনেকে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে তাদের যাত্রীকে রিসিভ করার জন্য, যাত্রীকে পাওয়ার আশায়। আমরাও আমাদের যাত্রীর জন্য অপেক্ষায় আছি। আমাদের যাত্রীটা আবার অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেছে, পায়ের সমস্যা, এখন অপেক্ষায় আছি। ইনশাল্লাহ ফ্লাইট নেমে এসেছে অলরেডি। সকলে পেজটি ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সকলে দেখতেছেন, খুব ভালো লাগে না? আমরা যাত্রীর অপেক্ষায় আছি, ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, অক্সিজেন অক্সিজেন ভালো লাগবে। তোমার শরীর শূন্য তো হয়ে গেছে, বমি করে। স্যালাইনের পানি একটু খাইতে হবে তোমাকে। অনেক সুন্দর এয়ারপোর্ট চট্টগ্রাম, চট্টগ্রাম এয়ারপোর্ট দেখার মতো এয়ারপোর্ট, অনেক সুন্দর চমৎকার। যাত্রীরা বাইর হচ্ছে আরামসে আরামসে।
এখন সকালে অনেক সুন্দর মনোরম পরিবেশ মাশাআল্লাহ। অনেক বাতাস আসতেছে, অক্সিজেন খাও, অক্সিজেন খাও, বাতাস না, বাতাস না, খুবই ভালো লাগে চট্টগ্রাম। ঢাকা শহর হলে রৌদ্রের তাপে তখন সিদ্ধ হয়ে যেত, কোনো ছায়া নেই। চট্টগ্রাম দেখছো গাছ গাছাড়ি, কত সুন্দর বাদাম গাছ, কি সুন্দর চতুর্দিকে ছড়ানো চমকানো, রিল্যাক্স ভাবে আরামসে রেস্ট করা যায়। হ্যাঁ, অনেক সুন্দর, ভালো লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর চট্টগ্রাম বিমানবন্দর। আমরা এখানে ফিনিশ।